এ ভণ্ড সুন্নি, এ নাস্তিকের বাচ্চা আলাউদ্দিন তাহেরি, এবং তোদের সাথে যতগুলো সুন্নি আছে সবগুলো হচ্ছে জিলাপিকোর ভণ্ড মাজার পূজারি শয়তানের বাচ্চাগুলো। আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, তার পক্ষ নিয়ে তোরা কথা বলস, তাওহীদ জনতার বিপক্ষে কথা বলস। আসলে তোদের জন্মের ঠিক নাই। তোদেরকে চৌরাস্তায় কাপড় খুলে তোদেরকে মারতে মারতে মাটির সাথে মেরে ফেলা উচিত। জানোয়ারগুলো আশিক রাসুল দাবি করো, যেখানে সুবিধা আছে, মিষ্টি খাওয়া আছে, ওই জায়গা তোমাদের আশিক রাসুল আছে, যেখানে রক্ত ঝরাতে হবে এই জায়গা তোমাদের আশিক রাসুল নাই। জানোয়ারগুলো আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরও তার পক্ষ নিয়ে তোরা বিভিন্ন দলিলটা রোজ বিভিন্ন উদাহরণ দেশ, অমুকরে গ্রেপ্তার করলো না তমুক, আরে বেটা আবালের বাচ্চারা, অমুকরে গ্রেপ্তার করলো না তমুকরে গ্রেপ্তার করলো না, এখন করার দরকার কি? যখন যে যে বিষয়টা বলবে সেই সময় প্রতিবাদ কর, সেই সময় না করে এখন আল্লাহকে নিয়ে একজন কটূক্তি করেছে তার পক্ষ নেওয়ার জন্য তোরা এই গ্রেপ্তার করলো না ওকে গ্রেপ্তার করলো, এই উদাহরণ কেন টানিস? তোরা তা আসলেই ভণ্ড সুন্নি এবং মাজার পূজারি, এখন প্রমাণ হয়ে গেছে। আর তোরা যাদেরকে ওহাবি বলস, ওই ওহাবিরাই আজকে মাঠে নেমেছে আল্লাহ এবং আল্লাহ রাসুলের ভালোবাসায়, তাদের ভালোবাসায় পাগল হয়ে তারাই মাঠে নেমেছে প্রতিহত করার জন্য, তারা এটা সহ্য করতে পারে নাই। আর তোরা ভণ্ড সুন্নিগুলো, শয়তানগুলো তাদের পক্ষ নিচ্ছিস এবং আল্লাহ এবং আল্লাহ রাসুলকে কটূক্তি করেছে সেটা নিয়ে কখনো মাঠে নামিস নাই। তোরা হলে কেন এমন সুন্নি, তোরা হলে কেন জানোয়ার, মানে নাস্তিকের বাচ্চা তোরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমার কথায় কেউ রাগ করবেন না। সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ভাইরাল, যে আবুল সরকার নামে একজন আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। শুধু আল্লাহকে নিয়ে কটূক্তি করে নাই, সূরা নাসের তর্জমা করেছে, কোলাউদ রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। কয় নাচতে কইছে, কয় সূরা নাসের ভিতরে এত নাচ কেন? কয় আল্লাহ নাচতে কইছে তাই। নাউজুবিল্লাহ। আপনি একটা মুসলমান হয়ে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছে, সেটা আপনি সাপোর্ট করতেছেন। কিছু দেখলাম যে দলনেতা, কিছু দেখলাম গরম সুন্নি আছে, শয়তান সুন্নি আছে, নাস্তিক আছে, এরা ওনার পক্ষ নিচ্ছে। আরে ভাই, আজহারি কি বলেছে, আমির হামজা কি বলেছে, অমুক কি বলেছে, তমুক কি বলেছে, যে সময় বলে সেই সময় প্রতিবাদ কর, সেই সময় তাদের বিষয় প্রতিবাদ কর, এটা আমি তাদেরকে সাপোর্ট করছি না। কিন্তু এখন যে ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কোরআন নিয়ে কটূক্তি করেছে, তার বিষয়ে প্রতিবাদ কর, তার পক্ষ না নিয়ে। তুই উদাহরণটা নিস, অমুক কি করছে তমুক কি করছে, এই বিষয়ে উদাহরণটা নিস। কেন উদাহরণ টানবি তুই ভাই? ও তো বিনা দলিলের কাফের, তুই সে কাফেরের পক্ষ নিচ্ছিস কেন? বাউলদেরকে নাস্তিকরা বেশি ভালোবাসে, তুই কি নাস্তিক তাহলে? তুই নিজেকে সুন্নি দাবি করস, কিন্তু তোর ভিতরে সুন্নিয়তের কিছু নাই। আল্লাহকে যেখানে গালি দিয়েছে, শুধু এইটা নয়, নাসের বিষয় ব্যঙ্গ করেছে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে, সেটা তো বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল। এবং আরও কিছু বিষয় আছে, ও বলেছে তুমি এক আল্লাহ না হয়ে আরও কয়েক আল্লাহ বানাইলে তো তোমার আরো মান বাড়তো। ওই নাস্তিকের বাচ্চা আবারও বলেছে আমি তো আল্লাহ না, আমি কিছুদিনের জন্য আল্লাহ সেজেছি। তো এরকম কিছু কথা আসলে তো মুসলমানের সাথে যায় না। আর তোরা মুসলমানের বাচ্চা হয়ে সেগুলো সাপোর্ট করতেছিস, ওকে সাপোর্ট করতেছিস। বাউলদের উপর হামলা হলো কেন, বাউলদেরকে গ্রেপ্তার করা হলো কেন, বাউলরা এটা করছে কেন, বাউলদের গ্রেপ্তার করলে অমুকরে গ্রেপ্তার করতে হবে। ভাই, অমুকরে গ্রেপ্তার করতে হবে, তমুকরে গ্রেপ্তার করবে, এই বিষয়টা তো পরে। যে সময় যে ভুল করে সেই সময় সেটা নিয়ে প্রতিবাদ কর। আজ পর্যন্ত দেখলাম না তো তোদেরকে মাঠে নামতে। তুই বলে আল্লাহকে ভালোবাসিস, আল্লাহ রসুলকে ভালোবাসিস, জীবনের থেকেও বেশি ভালোবাসিস।
কিন্তু আজ থেকে দেখলাম না তো তোদের মাঠে নামতো। অথচ আল্লাহকে গালি দেওয়ার পরে সেই বাউলদের পক্ষ নিয়ে তোরা কথা বলতেছিস। কত বড় নাস্তিক তোরা। ওই যে তাহেরি বলেন, জিহাদি বলেন, কাদেরি বলেন, এবং কিছু সুন্নি আছে, সুন্নি বক্তা, ওরা এখন কুত্তার মতন ল্যাজ গুটিয়ে, কুত্তার মতন ল্যাজ গুটিয়ে ওরা বসে আছে খাপটি মারে। কারণ ওরা যদি ওদের বিপক্ষে কথা বলে, ভাই ভাইয়ের বিপক্ষে, আরে কিসের ভাই আর কিসের চাচা? আল্লাহকে এবং আল্লাহ রাসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে যে ব্যক্তি কটূক্তি করবে সে আমার বাপ হলেও তো ছাড় দিব না, বাপ হলেও তো তার বিরুদ্ধে কথা বলবো। এটা তুই বুঝিস না? এটা ইসলাম তোরে শিখায় নাই। শুধু ওই জিলাপি খাওয়া শিখাইছে ইসলাম, তাই না? আল্লাহ রাসুলের ভালোবাসা মুখে মুখে বললাম আশেকে রাসুল, আশেকে রাসুল, জিলাপি খাইলাম, মিষ্টি খাইলাম, ব্যাস। এর ভিতরে জানোয়ারগুলো, তোরা আসলে আলেম নামে কলঙ্ক, তোরা হচ্ছে নাস্তিক জালেম, তোরা ইহুদিদের এজেন্ট। ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য আলেমদের ভিতরে আলেমদের ভিতরে এবং সাধারণ মানুষের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করতে চাচ্ছিস একদলকে ওহাবি বলে। সেই ওহাবিরা আজকে মাঠে নেমেছে আল্লাহ এবং আল্লাহ রাসুলের ভালোবাসায়। তোরা কি বাল ছিঁড়ছিস? বলতে গেলে তো খারাপ শোনায়, তোরা কি বাল ছিঁড়ছিস? কিন্তু আপনি মিলিয়ে দেখবেন, আপনি যদি মুসলমানের বাচ্চা হন, আপনি মিলিয়ে দেখবেন যে আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কোরআন নিয়ে বাজে মন্তব্য করেছে, ইসলাম নিয়ে বাজে মন্তব্য করেছে, এই শয়তানগুলো বসে বসে বড় বড় লেকচার দেয় যে তাদের উপর হামলা হলো কেন, সেইটা বলছে অমুকে এইটা বলছে, তাকেও গ্রেপ্তার করা উচিত। আরে বেটা, তাকে গ্রেপ্তার সেই সময় তুই নামস নাই কে মাঠে? তোরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, তোরা তখন নামিস নাই কেন? তখন না নামিয়ে তুমি এখন তুমি ই করতেছো ওইটা ঢাকার জন্য, ওয়ের গ্রেপ্তার, ওয়ের গ্রেপ্তার করলো নাকি, ওয়ের গ্রেপ্তার করলো, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো শয়তানগুলো। মানে এইগুলোকে ধইরা বাংলাদেশে নয়, ভারত নিয়ে যাওয়া দরকার। ভারত নিয়ে দিল্লির ওই টাওয়ারের উপর উঠাইয়া তারপরে যা ইচ্ছে তাই করা দরকার। হুজুর মানুষ মুখ থেকে বলতে পারতেছে না। এরা হচ্ছে নামদারি সুন্নি, এদের থেকে সবাই সাবধান থাকবে। এরা হলো ইহুদিদের এজেন্ট, এরা নাস্তিক, ওই নাস্তিক বিধায় বাউলদেরকে সাপোর্ট করতেছে। যাই হোক দর্শক, আমার কথাগুলো আপনি মিলিয়ে নেবেন, খুব চিন্তা করে দেখবেন যে আমি কেন তাদেরকে এরকম বকাঝকা করলাম, কাদেরকে তাদেরকে কেন করলাম। আশিক রাসূল দাবি করো, অথচ অথচ তাদের ভিতরে বাস্তবিক কোনো আশিক রাসূলের কোনো ছিটাফুটাও নাই, ওরা শুধু জিলাপি খাওয়া পর্যন্তই সীমাবদ্ধতা। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই জানাবেন। তো আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন অবশ্যই জেনে বুঝে তারপরে কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।